আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বতে রয়েছে রুই মাছ দিয়ে সিমের বিচি রান্না। যেহেতু এখন কাঁচা সিমের বিচি সিজন নাই, শুকনা সিমের বিচি রয়েছে, তাই আমি শুকনা সিমের বিচি কীভাবে রান্না করি আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি হাফ কেজি শুকনা সিমের বিচি নিয়েছি। শুকনা সিমের বিচিগুলোকে এক দেড় ঘন্টা ভিজিয়ে রাখার কোনো দরকার নাই, ডাইরেক্ট সিদ্ধ করে নিলে হবে। তো সিদ্ধ করার জন্য চুলা আমি একটা পাতিল বসিয়ে দিলাম, এখানে দুই লিটার পানি দিয়ে দিলাম। আর এখানে শুকনো সিমের বিচিগুলো দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট একটু সময় নিয়ে আমি এই সিমের বিচিগুলো সিদ্ধ করে নেব। বিশ থেকে পঁচিশ মিনিট পরে সিমের বিচিগুলো দেখুন অনেকটা ফুলে ডাবল হয়ে গেছে আর খোসাগুলো একবার নরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে সিমের বিচিগুলো খোসা ছাড়িয়ে নেব। এখন রান্নার জন্য চলে যাব চুলায়। চুলায় আমি একটা পাতিল বসিয়ে এখানে তিন টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভেজে নরম করে নেব। এর মধ্যে আমি এক চা চামচ আদা আর রসুন বাটা দিয়ে দেব। যেহেতু মাছ রান্না করব সিমের বিচি দিয়ে, তো এই পর্যায়ে মাছ রান্না করতে আমি একটু আদা রসুন বাটা দিই। তো এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর এখানে দুই চা চামচ হলুদের গুঁড়া, আড়াই চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু মরিচগুলো অনেকটাই জাল, তো এখানে আড়াই চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এই মাছের তরকারির সাথে একটু জাল বেশি না হলে মজা লাগে না। এখন আমি মাছগুলো দিয়ে দেব। এখানে আমি আগে থেকে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম। এখানে আমি ছয় থেকে সাতটা রুই মাছের টুকরো আমি দিয়ে দেব। মাছগুলো একটু কষিয়ে নিলাম। এর মধ্যে এখন এই যে ছুলে রাখা এই সিমের বিচিগুলো আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি এই সিমের বিচিগুলো মাছের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই সিমের বিচিগুলো আমি একটু কষিয়ে নেব। এই যেহেতু এখন শুকনা সিমের বিচি, কাঁচা সিমের বিচি হলে এখানে সময় খুব কম লাগবে কষানোর জন্য বা পানি কম দেওয়ার ক্ষেত্রে। এখানে যেহেতু শুকনা সিমের বিচি, এই সিমের বিচিগুলো একটু সিদ্ধ করার জন্য যথেষ্ট পরিমাণ সময় লাগবে, একটু পানি লাগবে বেশি। তা আমি ঢাকনা দিয়ে ডেকে দুই থেকে তিন মিনিটের মতো একটু কষিয়ে নিলাম। তাপটা একটু মিডিয়াম টু লো হিটে রেখে, কারণ এর বেশি তাপ দিলে নিচ থেকে পুড়ে যাবে। তো অনেকটা কষানোর পরে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে রেখে দেবো চার থেকে পাঁচ মিনিটের জন্য। চার থেকে পাঁচ মিনিট পরে ফিরে আসলাম আর সিমের বিচিগুলো দেখলাম সিদ্ধ কেমন হলো। সিমের বিচিগুলো যথেষ্ট সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা গাঢ় হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। আলহামদুলিল্লাহ, আজকের মতো রেসিপিটা আমার এখানে শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।